গণতন্ত্র পুনরুদ্ধার, সুশাসন ও দুর্নীতিমুক্ত Bangladesh গড়ার অঙ্গীকার নিয়ে স্বাক্ষরিত হল বহুল আলোচিত জুলাই সনদ। ঐতিহাসিক এই জুলাই সনদে কি কি বিষয় রয়েছে তা নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সাদ্দাম হোসাইন।
জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা শুক্রবার বিকেলটা যেন ছিল অন্যরকম। বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা একে একে এসে বসেছেন একই মঞ্চে, যেখানে দলীয় পতাকা, প্রতীক আর পরিচয়ের ঊর্ধ্বে উঠে সবাই যুক্ত হয়েছেন এক ঘোষণায়, জুলাই সনদ। নানা নাটকীয়তা আর অনিশ্চয়তার মধ্য দিয়ে শেষ পর্যন্ত স্বাক্ষরিত হয়েছে জাতির কাঙ্ক্ষিত মুক্তির এই সনদ। এটিকে বাংলার ইতিহাসে এক মাইলফলক হিসেবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। সনদে বলা হয়েছে, দুর্নীতিমুক্ত প্রশাসন, স্বাধীন নির্বাচন কমিশন, নিরপেক্ষ বিচার ব্যবস্থা এবং মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করতে হবে অবিলম্বে। পাশাপাশি রাজনৈতিক প্রতিহিংসা বন্ধ, মানবাধিকার রক্ষা এবং রাষ্ট্রের সব প্রতিষ্ঠানে জবাবদিহিতা প্রতিষ্ঠার প্রতিশ্রুতিও যুক্ত হয়েছে এই সনদে।
সম্মানিত সুধীবৃন্দ, এখন পরিবেশিত হবে
যে সাতটি গুরুত্বপূর্ণ বিষয়গুলো সামনে রেখে জুলাই সনদে স্বাক্ষর করা হয়েছে তা হল জনগণের অধিকার ফিরে পাওয়া এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সুদীর্ঘ আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় ২০২৪ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে হাজারো মানুষের জীবন ও রক্তদান এবং অগণিত মানুষের সীমাহীন ক্ষয়ক্ষতি ও ত্যাগ তিতিক্ষার বিনিময়ে অর্জিত সুযোগ এবং তৎপ্রেক্ষিতে জন আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে ধারাবাহিক প্রক্রিয়ার মধ্য দিয়ে প্রণীত ও ঐক্যমত্যের ভিত্তিতে গৃহীত নতুন রাজনৈতিক সমঝোতার দলিল হিসেবে জুলাই জাতীয় সনদ ২০২৫-এর পরিপূর্ণ বাস্তবায়ন নিশ্চিত করতে স্বাক্ষরিত দলগুলো কাজ করবে।
জুলাই সনদের উপর নির্মিত একটি প্রামাণ্যচিত্র।
Ladies and gentlemen, before signing of the historic July National Charter, we now present a short documentary.
এতে আরও বলা হয়েছে, যেহেতু জনগণ এই রাষ্ট্রের মালিক, তাদের অভিপ্রায় সর্বোচ্চ আইন এবং গণতান্ত্রিক ব্যবস্থায় সাধারণ জনগণের অভিপ্রায় প্রতিফলিত হয় রাজনৈতিক দলের মাধ্যমে।
This special presentation chronicles the journey today. Let us now watch the documentary.
সেহেতু রাজনৈতিক দল ও জোটসমূহ সম্মিলিতভাবে গণতন্ত্র প্রতিষ্ঠার দীর্ঘ সংগ্রামের ধারাবাহিকতায় আলাপ আলোচনার ভিত্তিতে জনগণের অভিপ্রায়ের সুস্পষ্ট অভিব্যক্তি হিসেবে জুলাই জাতীয় সনদ ২০২৫ গ্রহণ করেছে।
May I have the privilege to call upon Mr.
বিধায় এই সনদ পূর্ণাঙ্গভাবে সংবিধান তফসিল হিসেবে বা যথোপযুক্তভাবে সংযুক্ত করবে রাজনৈতিক দলগুলো।
জাতীয় ঐকমত্য কমিশনের মাননীয় সভাপতি এবং গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের
জুলাই জাতীয় সনদ ২০২৫-এর বৈধতা ও প্রয়োজনীয়তা সম্পর্কে কোনো আদালতে প্রশ্ন উত্থাপন করা যাবে না। উপরন্তু উক্ত সনদ বাস্তবায়নের প্রতিটি ধাপে আইনি ও সাংবিধানিক সুরক্ষা নিশ্চিত করতে হবে।
মাননীয় প্রধান উপদেষ্টা, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে
গণতন্ত্র, মানবাধিকার ও আইনের শাসন প্রতিষ্ঠার জন্য জনগণের দীর্ঘ ১৬ বছরের নিরবচ্ছিন্ন সংগ্রাম এবং বিশেষত ২০২৪ সালের অভূতপূর্ব গণ অভ্যুত্থানের ঐতিহাসিক তাৎপর্যকে সাংবিধানিক তথা রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদান করবে।
আমাদের মধ্যে এক চাইতে বরেণ্য Bangladesh
গণ অভ্যুত্থান পূর্ব ১৬ বছরের ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে গুম, খুন ও নির্যাতনের শিকার হওয়া ব্যক্তিদের এবং ২০২৪ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকালে সংঘটিত সব হত্যাকাণ্ডের বিচার, শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা প্রদান ও শহীদ পরিবারগুলোকে যথোপযুক্ত সহায়তা প্রদান এবং আহতদের সুচিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা নিশ্চিত করবে রাজনৈতিক দলগুলো।
আন্তর্জাতিকভাবে উচ্চতায় নিয়ে গেছেন।
জুলাই জাতীয় সনদ ২০২৫-এ Bangladesh এর সামগ্রিক রাষ্ট্র ব্যবস্থা তথা সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, জনপ্রশাসন, পুলিশি ব্যবস্থা ও দুর্নীতি দমন ব্যবস্থা সংস্কারের বিষয়ে যেসব সিদ্ধান্ত লিপিবদ্ধ রয়েছে সেগুলো বাস্তবায়নের জন্য সংবিধান এবং বিদ্যমান আইনগুলোর প্রয়োজনীয় সংশোধন, সংযোজন, পরিমার্জন বা নতুন আইন প্রণয়ন, প্রয়োজনীয় বিধি প্রণয়ন বা বিদ্যমান বিধি ও প্রবিধির পরিবর্তন বা সংশোধন করবে স্বাক্ষরিত দলগুলো।
মাননীয় প্রধান উপদেষ্টা
জুলাই জাতীয় সনদ ২০২৫-এর ঐক্যমত্যের ভিত্তিতে গৃহীত যেসব সিদ্ধান্ত অবিলম্বে বাস্তবায়নযোগ্য সেগুলো কোনো ধরনের কালক্ষেপণ না করেই দ্রুততম সময়ে অন্তর্বর্তী সরকার ও অন্যান্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সম্পূর্ণরূপে বাস্তবায়ন করবে।
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে।
জুলাই সনদ এখন কেবল একটি কাগজে লেখা প্রতিশ্রুতি নয়, এটি আগামী দিনের রাজনৈতিক সংস্কারের এক ঘোষণাপত্র। এখন দেখার বিষয়, এ স্বাক্ষর কি সত্যি রাজনৈতিক দলগুলোকে বদলে দিতে পারে, নাকি আগের মতোই থেকে যাবে শুধু প্রতিশ্রুতির রাজনীতি? Saddam Hossain, BTV news, Dhaka.